জাঁকজমকপূর্ণভাবে হিলফুল ফুজুল সংগঠনের মতো আমার নবীর মিলাদে মুস্তাফা করে দুনিয়া থেকে বিদায় হতে চাই কি চাই না? হযরতে সিদ্দিক আকবর তিনি বলছেন যে এই ঈদে মিলাদুন নবীর জন্য টাকা পয়সা খরচ করবে, ফি রফিকিল জান্নাহ, কাল জান্নাতের মধ্যে আমি সিদ্দিক আকবরের ওই বান্দা সঙ্গী হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো যারা আজকের এই মাহফিলে টাকা দিয়ে, পয়সা দিয়ে, মেধা দিয়ে, শ্রম দিয়ে এসে বসে মাহফিলটা সাজিয়েছেন, সৌন্দর্যপূর্ণ করেছেন, সৌন্দর্যমণ্ডিত করেছেন, এটা আশা রাখতে পারেন, কাল ময়দানে মাহশারের মধ্যে আমার আপনার সাথে সিদ্দিকে আকবরও থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা সিদ্দিক আকবরের সঙ্গী হতে চাই কি চাই না?